আজকেই নির্ঘণ্ট প্রকাশ করবেন নির্বাচন কমিশন। লোকসভা ভোট আসন্ন, তার আগেই প্রচারে নেমে পড়েছে বিজেপি। আজ সকালে ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত পিংলা বিধানসভার খড়গপুর দু নম্বর ব্লকের গোটগেরিয়া মনসা মন্দিরে পুজো দিয়েছেন বিজেপি প্রার্থী অভিনেতা হিরণ চট্টোপাধ্যায়। আজকে সারাদিনের প্রচার রয়েছে তার। ঘাটালের মানুষের সুখ শান্তির জন্য মন্দিরে প্রার্থনাও করেছেন তিনি।
ঘাটালের মানুষের জীবনে যেন সুখ আসে, শান্তি আসে, সমৃদ্ধি আসে। গরিব ভাই বোনেরা যারা পড়াশোনা করে ঘরে বসে আছে তারা যেন চাকরি পায়। যে বাবা মারা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে তারা যেন কাজ পায়। এবং ঘাটাল লোকসভার যে সমস্ত ভাই বোনেরা ঘাটালের বাইরে আছেন, যেহেতু এখানে কোনো কাজ নেই, তারা যেন ফিরে এসে তাদের সংসারে তাদের পরিবারের সঙ্গে থাকতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা করব।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।